Hello everyone, welcome to our YouTube channel Final Study. আমাদের Final Study ইউটিউব চ্যানেল প্রত্যেককে স্বাগত। তো আজকের থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরেছো এবং আশা করি ভিডিওতে যারা যারা ক্লিক করেছো তোমরা প্রত্যেকেই আগামীকালের জন্য যে উচ্চ মাধ্যমিক প্রার্থী, তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা আগামীকাল থেকে শুরু হচ্ছে। তোমরা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা, সবথেকে বড় পরীক্ষা তো তোমাদের মাধ্যমিক ছিল, যেটা তোমরা আশা করি প্রত্যেকেই ভালোভাবে দিয়েছো। তো এই যে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে যে জিনিসগুলো তোমাদের মেনে চলতে হবে, ঠিক আছে, কিছু কিছু জিনিস তোমাদের জানা দরকার এবং কিছু কিছু জিনিস আগে থেকে রেডি থাকা দরকার। কালকে EXAM হলে যাবে, কী কী নিয়ে যেতে হবে, না নিয়ে যেতে হবে, কী কী তোমাদের মেনে চলতে হবে, না চলতে হবে, সমস্ত ডিটেলস আজকে তোমাদের ভিডিওতে জানাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। প্রথমেই দেখতে পাচ্ছ তোমার স্ক্রিনের উপরে ঐতিহ্যবাহী উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কিছু কথা, ঠিক আছে। অবশ্যই এটা একটা ঐতিহ্যবাহী এবং গুরুত্বপূর্ণ পরীক্ষা। তো কী বলেছে প্রথম পয়েন্টটা তুমি দেখো, অ্যাডমিট ও registration card, very very important. ভিডিওটা এখন দেখছো মানে ভিডিওটা শেষ হবে এবং শেষ হওয়ার সাথে সাথে এই লিস্ট অনুযায়ী সব কিছু কিন্তু মিলিয়ে নেবে। অবশ্যই দু কপি জেরক্স করে বাড়িতে রেখে দেবে। কী জিনিস? এই অ্যাডমিট কার্ড এবং যে রেজিস্ট্রেশন কার্ড, ঠিক আছে, এই দুটো অবশ্যই জেরক্স করে তোমরা অবশ্যই কিন্তু খুব সুন্দরভাবে বাড়িতে রেখে দেবে। অনেক সময় কি হয়, ছেলে মেয়ে ভুল করে হয়তো রাস্তায় কোথাও যেতে গিয়ে বা কোনো কিছু করতে গিয়ে হয়তো হারিয়ে গেল বা সেই মুহূর্তে পেলে না, তখন খোঁজাখুঁজি করার থেকে তুমি যদি ওই জেরক্স কপিটাও এবং সাথেও রাখতে পারো, ঠিক আছে, সাথে এক কপি জেরক্সও রাখতে পারো, আসলও রাখতে পারো। যদি বাই চান্স সেই সময় খুঁজে না পাও, পরীক্ষায় দেরি হবে, তার থেকে ভালো তুমি রেজিস্ট্রেশন কার্ড ওই জেরক্সটা নিয়ে হয়তো কাজ মিটতে পারে। অবশ্যই দু কপি জেরক্স করে অবশ্যই বাড়িতে রেখে দেবে, এক কপি সাথে এক কপি নিয়ে যাবে এবং আসলটা তো অবশ্যই নিয়ে যাবে। তারপর কি আছে দ্বিতীয় পয়েন্ট, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট, ঠিক আছে। মূল অ্যাডমিট কার্ড প্লাস রেজিস্ট্রেশন পরীক্ষার হলে নিয়ে যেতে ভুলবে না। অবশ্যই এখনই ব্যাগের ভিতরে ঢুকিয়ে রাখো, গুছিয়ে রাখো, ঠিক আছে। অনেকেরই হয়তো খুব কাছাকাছি পরীক্ষা পড়েছে, অনেকের হয়তো খুব দূরে পড়েছে, যেখানেই পড়ুক তোমরা কিন্তু অবশ্যই এগুলো এখনই রেডি করে রাখবে। সকালে ব্যস্ত হয়ে কিন্তু কোনো লাভ হবে না। আর জেরক্সের ব্যাপারটা এখন যদি তোমরা না করতে পারো, সকালে অবশ্যই জেরক্স করে তোমরা কিন্তু নিয়ে যাবে। নেক্সট কি বলেছে, প্রয়োজনীয় সামগ্রী সঙ্গে রাখবে। কী কী রাখতে হবে প্রয়োজনীয় সামগ্রী, যেগুলো তোমার কালকের এক্সামের জন্য কাজে লাগবে, কী কী লাগতে পারে বা তোমরা একেবারেও গুছিয়ে রাখতে পারো। যেরকম কী বলেছে, ডাবল সেট পেন, নিশ্চয়ই একটা পেন নিয়ে যাবে না, এগুলো তোমাদের বলার অপেক্ষা নেই, আশা করি পেন তোমরা অবশ্যই গুছিয়ে রাখবে। পেন্সিল, অবশ্যই অনেক জায়গায় পেন্সিল লাগতে পারে, আজকের কালকের এক্সামে না লাগুক পরের এক্সামে লাগতে পারে, গুছিয়ে রাখবে আজকে থেকেই। কালকে EXAM দিয়েছে পরে সময় পাবে কি পাবে না, গুছিয়ে রাখবে অবশ্যই, কারণ এক একদিন এক একজনের মানে পরীক্ষা আছে। স্কেল অবশ্যই খাতার দুপাশে মার্জিন টানতে হয় খুব সুন্দর করে, তোমরা জানো, স্কেল অবশ্যই রাখবে। ইরেজার, পেন্সিল আছে মানে ইরেজার রাখবে, সাথে শার্পনার মানে পেন্সিল যে কাটার জন্য শার্পনারও তোমাদের লাগবে, সেগুলো অবশ্যই গুছিয়ে রাখবে। এবং যেসব পরীক্ষায় ধরো ম্যাথামেটিক EXAM যেদিন হবে, এখন থেকেই বলছি, কারণ ভিডিওতে প্রতিদিন আর করে করে দেবো না যে আজকে ব্যাগ গোছাও আজকে ব্যাগ গোছাও। তোমাদের যাদের ক্যালকুলেটার আগে মানে সায়েন্সের সাবজেক্ট যাদের আছে তাদের ফিজিক্সে ম্যাথে ক্যালকুলেটার আগে, সেই ক্যালকুলেটার তোমরা অবশ্যই গুছিয়ে রাখবে, ঠিক আছে। তো এইগুলো তোমরা অবশ্যই রাখবে। তাছাড়াও তোমাদের যা যা লাগে ভূগোলের ক্ষেত্রে যদি ছবি টবি আঁকার ব্যাপার থাকে অবশ্যই সেগুলো তোমরা কিন্তু গুছিয়ে রাখবে। পর্যাপ্ত বিশ্রাম নাও, ঠিক আছে? এতদিন অনেক পড়েছো, এই না যে আজকের ভিতরে যা পড়বে সেটুকু কাজে লেগে যাবে। আজকে তুমি কি করতে পারো, আমার মতে অনেক জায়গায় যতদিন যা পড়েছো পড়েছো, তবে হ্যাঁ কিছু কিছু জিনিস এমন চলে যেগুলো সাজেশান ওয়াইজ চলে। অনেকে বলে যে না যা পড়েছি পড়েছি, সাজেশান ফাজেশান দেখে লাভ নেই। না, আমার মতে তুমি জাস্ট একবার চোখ বোলাও যে সাজেশানগুলো কী আসছে। আমাদের চ্যানেলেও তোমাদের জন্য প্রতিদিন কিন্তু সাজেশান নিয়ে আসা হচ্ছে, আজকেও অলরেডি কিন্তু তোমাদের জন্য আমরা সাজেশান করে দিয়েছি বাংলা সাজেশান। তো বাংলা সাজেশান কালকে তোমাদের বাংলা এক্সাম, দেখো সাজেশানে কী কী কোশ্চেন আসছে। আচ্ছা সাজেশানে দেখা যাচ্ছে কথার কথা তোমার দশটা কোশ্চেন দেওয়া আছে, দশটা কোশ্চেনের মধ্যে তোমার নটা কোশ্চেন জানা, কিন্তু একটা এমন কোশ্চেন আছে যেটা তোমার জানা না, তুমি টুক করে সেটা জেনে নাও, মিটে গেল। এরকম দেখা যাচ্ছে আমরা যে সাজেশান করেছি, কথার কথা বলছি, সেখানে ধরো তোমার এরকম পাঁচটা কোশ্চেন এমন আছে যেটা তোমার জানা না, তাহলে অনেকে বলবে পরীক্ষার আগে যা পড়েছো পড়েছো, এখন আর অত মানে চিন্তা করে লাভ নেই, কালকে গিয়ে পরীক্ষা দিয়ে এসো। ওই পাঁচটা থেকে যদি একটা আসে, যখন আমার কাছে সুযোগ থাকছে যে না এইগুলো ইম্পর্টেন্ট, আমি তো এই পাঁচটা জানি না, তাহলে অবশ্যই এই পাঁচটা আমি খুবই শান্তিতে জেনে নেবো। এবং তুমি এটাও জানতে পারছো যে না কুড়িটার ভিতরে পাঁচটা জানছি না, পনেরোটা কিন্তু আমি জানি। তা তোমার লেভেল তুমি বুঝতে পারছো না এই যে সাজেশান দিয়েছে তার ভিতরে পনেরোটা তো আমার কমন আছেই, পাঁচটা আমার আনকমন, তাহলে এইগুলো হয়ে গেল। এরকম তোমরা বিভিন্ন রকম সাজেশান ফলো করতে পারো, বিভিন্ন চ্যানেলেরও ফলো করতে পারো, আমাদের চ্যানেলেরও করতে পারো। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমরা কে কোন সাবজেক্টের আছে আমরা তো প্রত্যেকে জানি না, কারণ প্রত্যেকে তো প্রত্যেক সাবজেক্ট থাকে না। এবং তাছাড়াও মাধ্যমিকে অনেক ধরনের হেল্প প্রয়োজন হয়, সাজেশানের প্রয়োজন হয়, যেগুলো হয়তো প্রতিদিন আমরা ভিডিও করে দিতে পারবো না। তার জন্য তোমরা ডিসক্রিপশান থেকে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হয়েছে দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, নিজে সেখানে জয়েন করো এবং নিজের বন্ধুদের সেখানে কিন্তু প্রত্যেককে জয়েন করাও। সেখানে কিন্তু তোমাদের আমরা আপডেট দিয়ে দেবো এবং অনেক সময় আমরা ভিডিও করতে পারবো না, সেখানে তোমাদের ডাইরেক্ট পিডিএফ, এই যে পিডিএফ দেখতে পাচ্ছ তো, এই পিডিএফটা তো অবশ্যই দেওয়া থাকবে, বা বাংলা সাজেশনের পিডিএফ ডাইরেক্ট তোমাদের পিডিএফই দিয়ে দেবো, তোমরা সেগুলো পড়ে নিতে পারবে। তোমরা যেগুলো বুঝতে পারবে না যে দাদা এই কোশ্চেনটা আমি পাচ্ছি না, আমরা খুঁজে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? এটা আমরা আগেরবারও করেছিলাম, সুতরাং আমরা এবারও করবো, ঠিক আছে? আচ্ছা একটা জিনিস, রাত জাগার কিন্তু কোনো দরকার নেই যে পড়ে রাত জেগে পড়তে হবে তার কোনো ব্যাপার নেই। যেগুলো এখন দেখতে পাচ্ছ যে জানা না অজানা ভিতরে, তাই সেগুলো এখন দেখে নিতে পারো, রাত জাগবে না একদমই, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, বাকিটা কালকে সকালে দেখে নেবে, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে? ঘুমটা কিন্তু ভালোভাবে হতে হবে, আট ঘন্টার ঘুম তো অবশ্যই অন্তত এই পরীক্ষার আগের দিনগুলো কিন্তু করবে। তার কারণ কি, নাহলে পরীক্ষার হলে কিন্তু গিয়ে তোমার মাথায় কাজ করবে না, ঠিক আছে? সকালে ফ্রেশ হয়ে হালকা খাবার হয়ে খেয়ে কিন্তু পরীক্ষা হলে যাবে, মোটেই কিন্তু একদম বাড়াবাড়ির খাবার বা কোনো ভারী বা হেভি খাবার কিন্তু খাবে না, একদম লাইট খাবার খাবে, ঠিক আছে? ডাল ভাত খেয়ে চলে যাবে, কোনো ব্যাপার না, পরীক্ষার আগে একটু ওইসব চলে, ঠিক আছে? তো বেশি উল্টোপাল্টা খাবার খেলে তোমার পরীক্ষা হলে গিয়ে কোনো সমস্যা হলে তোমারই সময় নষ্ট হবে। নেক্সট, জলের বোতল সঙ্গে রাখবে, অবশ্যই জলের বোতল সঙ্গে রাখবে মানে শুধু কিন্তু ব্যাগে করে নিয়ে যাবে তা না, হাতে করে কিন্তু পরীক্ষার হলেও নিয়ে যাবে এবং সময় মতো কিন্তু জল খাবে। দুটো জল খাওয়ার আমি দুটো মানে কারণ বলছি। প্রথমত তো পরীক্ষার মাঝে মাঝে অবশ্যই জল খেতে থাকবে, তোমার টেনশন হলে জল খাবে, পরীক্ষার হলে অনেক সময় নতুন মানে অনেকদিন পরে পরীক্ষা দিতে যাচ্ছে, অনেক সময় অনেকগুলো ব্যাপার থাকে, জল খাবে। দ্বিতীয়ত আর একটা জিনিস জল খাবে, তার কারণ হচ্ছে তুমি দেখা যাচ্ছে জল সেদিন ভালো করে খেলেই না বাংলা পরীক্ষার দিন, পরের দিন পরীক্ষায় তোমার ডিহাইড্রেশন হয়ে গেল, তোমার কোনো অসুবিধা হয়ে পড়লো, ঠিক আছে? কারণ তুমি ওই পরীক্ষা হলে যতক্ষণ থাকছো জলই খাওয়া পড়লো না, অন্য সময় বাড়িতে থাকলে বা বাইরে থাকলে তো জল টল খেতে, কিন্তু খাওয়া পড়লো না, তো জলের ঘাটতির ফলে বা বাড়ি আসতেও দেখা যাচ্ছে বিকেল হয়ে গেল, তার জন্য অবশ্যই জল টল কিন্তু ঠিকঠাক করে পরীক্ষার হলেও খাবে, নিয়ে যাবে, এক বোতল নিয়ে যাবে, খেয়ে বেরোবে। তবে বোতলটি নিচে রাখবে যেন পরীক্ষার মাঝামাঝি কোনো অসুবিধা না হয়, ঠিক আছে? অবশ্যই গিয়ে পায়ের কাছে রেখে দেবে, আর টেবিলের ওপর অনেকে রাখতে বলে, পায়ের কাছে রাখলেও অসুবিধা নেই, তোমার যেখানে ইচ্ছা রাখবে। পরীক্ষা হলে সময়ের আগে পৌঁছাবে, অবশ্যই সময়ের আগে পৌঁছাবে, এটা নতুন করে বলার কিছু না, কমপক্ষে এক ঘন্টা আগে তো পৌঁছাবে। বিশেষভাবে বলা প্রয়োজন, এটা মাধ্যমিক পরীক্ষার মতো প্রত্যেক দিন একই সিটে পরীক্ষা হয় না। Very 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 important, তোমরা জানো কি না আমি জানি না, অবশ্যই জানো, অনেকে টিউশন থেকে বলে দিয়েছে। প্রত্যেক দিনের সাবজেক্ট ভিত্তিক আলাদা আলাদা সিট পড়বে। দেখা যাচ্ছে তোমার রোল, আমি কথার কথা বলছি, তোমার রোল একশো এক, তোমার বন্ধুর রোল একশো দুই, তোমার ইতিহাস সাবজেক্টটা আছে, তোমার বন্ধুর নেই, কিন্তু তারপরে যে একশো তিন তার আছে, অর্থাৎ একশো একের পরে নিশ্চয়ই একশো দুইটা ফাঁকা রাখবে না, বা হতে পারে তোমার একার আছে, তোমার পরে দশ জনের নেই, তারপরে একজনের ইতিহাস আছে, তাহলে ইতিহাস পরীক্ষার দিন এমন না যে ওই দশটা সিট ফাঁকা রাখবে। সুতরাং সিট নাম্বার, অনেক সময় রুম নাম্বার সমস্ত কিন্তু চেঞ্জ হয়, তো সেগুলো কিন্তু অবশ্যই আগে থেকে গিয়ে কিন্তু তোমাদের খুঁজে বের করতে হবে। এই না মাধ্যমিক পরীক্ষার মতন বাংলার দিন গেলাম, একবার খুঁজে বের করলাম, ব্যাস প্রতিদিন সেখানেই বসবো সেখানেই পড়বে, তা না, সাবজেক্ট আলাদা, সুতরাং সিট আলাদা পড়বে। নেক্সট কি বলেছে, পরীক্ষার সময় সতর্ক থাকবে, প্রশ্ন ভালোভাবে পড়ে তারপর উত্তর লেখা শুরু করবে। প্রথমে সহজ প্রশ্নগুলোর উত্তর দিয়ে তারপরে কঠিনের দিকে যাবে। প্রথমে যদি কঠিন করতে যাও তাহলে কি হবে, এখানে কিন্তু ছোটো কোশ্চেন বড় কোশ্চেনের কথা বলা হচ্ছে না, প্রথমে ছোটোগুলো করবে তারপরে বড়গুলো করবে, তা না, প্রথমে যেগুলো তুমি সহজ পারবে সেগুলো করে নেবে। আর একটাই কারণ, কঠিন দিয়ে যদি শুরু করো মাথার ভিতরে ঘুরতে থাকবে যে ওই কোশ্চেনটা মনে পড়ছে না মনে পড়ছে না, তুমি লিখছো ছোটো কিন্তু তোমার মানে লিখছো নিজের জানাগুলো সহজগুলো, কিন্তু মাথায় ঘুরছে সে বড়, কী যেন হবে, উত্তর পড়ে তো এসেছি কিন্তু মনে পড়ছে না। সুতরাং ওভারঅল তোমার পরীক্ষা কিন্তু এফেক্ট পড়বে, তো সেটা অবশ্যই করা উচিত না, ঠিক আছে। তারপরে কি বলেছে, কোনো গুজবে কান দেবে না। অনেকে হয়তো পরীক্ষার হলে ঢোকার আগে বলে এই প্রশ্ন ফাঁস হয়ে গেছে জানিস, গুজব। তোমরা যাও না যে প্রতিটা পরীক্ষার সময় চারটে করে সেট থাকে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক চারটে সেট থাকে, সেট এ লিক হয়ে গেলে সঙ্গে সঙ্গে সেট টুতে মানে সেট বিতে পরীক্ষা হবে, ঠিক আছে। তো এটা কোনো মানে ওইভাবে কোনো মাথায় তোমরা কেউ আনবে না, ঠিক আছে, এবং ওগুলো গুজব, ঠিক আছে, তোমার ফাঁস হলেও কি না হলেও কি, তো চাকরি পরীক্ষা না, তো সুতরাং গুজবে একদমই কান দেবে না। অনেক সময় বলে এই প্রশ্ন টাফ পড়েছে, একটা বন্ধু হয়তো বলিস প্রশ্ন যা টাফ পড়েছে কিচ্ছু পাচ্ছি না, প্রশ্ন হয়তো তোমার ক্ষেত্রে মডারেট বা সহজ, কিন্তু তোমার ওই যে শুনেছো তোমার মাথায় চলে আসবে তাহলে মনে হয় কোশ্চেন কঠিন রে, এরকম একটা ব্যাপার চলে আসবে। বা ওই ভালো ছেলে মেয়েরা বলছে কোশ্চেন কঠিন, তাহলে মানে যারা ধর ফার্স্ট সেকেন্ড হয়েছে স্কুলে, তাহলে আমাদের তো মোটেও পারবো না, এইসব মোটেও যাবে না। তুমি যেটুকু পারবে তুমি সেটুকু দিয়ে এসো না, তোমার হাতে তো আর কিছু নেই, ঠিক আছে।
শেষ মুহূর্তে নতুন কিছু পড়ার দরকার নেই। অবশ্যই নতুন বলতে কি, একটা চ্যাপ্টার তুমি হাতই দেওনি, ধরার দরকার নেই, ঠিক আছে। এমন কিছু কিছু জিনিস খুবই বড় তুমি হাতই দেওনি, নতুন করে ধরার কিচ্ছু নেই। তবে আমি যেটা বললাম সেটা অবশ্যই তোমরা করতে পারো যে না এই সবগুলো জানি কিন্তু এই পাঁচটা আমি জানি না, আমি জেনে যাই, আগের দিন জেনে যাই, কিন্তু ওই এক্সাম হলে ঢোকার আগে গিয়ে তড়িঘড়ি করে জানতে হবে তা না। তখন মাথা শান্ত রাখো, তা না হলে তখন যদি জানতে যাও তাহলে একটার জায়গায় পাঁচটা ভুল হয়ে যাবে। যার জন্য কিন্তু আমরা একদিন আগে দিয়ে দিয়েছি তোমাদের ভিডিওগুলো, এবং প্রতিটা চেষ্টা করবো আমরা একদিন আগে সন্ধ্যের আগেও তোমাদের দিয়ে দেওয়া, যাতে তোমরা ভালো করে দেখে সময় মতো তোমরা জিনিসটা ইউজ করতে পারো। আত্মবিশ্বাস রাখো, যা পড়েছো সেটাই যথেষ্ট, ধরে নেবে তুমি যা পড়েছো তার ভিতর থেকে আসবে, সুতরাং চিন্তার কিছু নেই। আর একটা জিনিস, প্রথম দিনের পরীক্ষা খারাপ হচ্ছে মানে দ্বিতীয় দিনও খারাপ হবে তা কিন্তু না। কথার কথা বলছি, কারণ দেখা যায় প্রথম দিনের পরীক্ষা মনের মতন হলো না, ভাববে না যে তোমার কোনো পরীক্ষা মনের মতন হবে না বা তোমার পুরো পরীক্ষাটাই শেষ হয়ে গেল, তোমার কী হবে, এরকম কিছুই না। হতেই পারে একটা তোমার কাছে কঠিন লেগেছে, পরেরগুলো তো কঠিন হবে, তার কোনো কিছু মানে সেরকম কোনো কারণ নেই। আজই সমস্ত কিছু ব্যাগ গুছিয়ে রাখো যেন শেষ মুহূর্তে কিছু ভুল না হয়। এমন যেন না হয় রাস্তায় গিয়ে মনে পড়লে ইস ওই জিনিসটা তো নেয়নি, তাহলে আবার নতুন করে হয় কিনতে হবে, নাহলে আবার বাড়ি থেকে নিয়ে যেতে হবে। কেনার মতন হলে তো আবার কিনে মরতে হবে, তাহলে কিন্তু তোমাকে আবার বাড়ি থেকে এসে নিয়ে যেতে হবে। তার থেকে ভালো আমি ব্যাগটা গুছিয়ে রাখি, কালকে যাতে কোনোরকমভাবে ব্যস্ত না হয়ে পড়তে হয়। সমস্ত Final Study পরিবারের সমস্ত টিমের পক্ষ থেকে তোমাদের জন্য আন্তরিক শুভকামনা, শুভেচ্ছা রইল। তোমরা ভালোভাবে পরীক্ষা দাও, তোমরা তোমাদের বেস্টটুকু দিয়ে আসো, আর তোমরা যেন তোমাদের বেস্টটুকু দিয়ে এসে সুন্দর ভালো নাম্বার রেজাল্ট করতে পারো, সেটা তোমাদের জন্য কামনা করি, ঠিক আছে। বিজয়ী ভব। আর এইচএস দু হাজার পঁচিশ তোমাদের কাল থেকে শুরু হচ্ছে। আর একটা কথা আমি আবারও বলছি ভিডিও শেষে এসে, তোমরা আমাদের ডেসক্রিপশন থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করো, ওখানে তোমাদের সাথে একদম সরাসরি আমাদের কথা হবে। তোমরা তোমাদের সরাসরি তোমাদের কোনো কিছু জানানোর থাকলে, তোমার পরীক্ষা কেমন হচ্ছে, কোনখানে তোমার পরীক্ষা পড়েছে, সেখানে তোমার এক্সপিরিয়েন্স কী, তাছাড়াও তোমাদের এই যে পরীক্ষাটা হবে না, এর তো আমরা অ্যান্সারও তোমাদেরকে আমরা জানাবো না, শর্ট কোশ্চেনের অ্যান্সারগুলো কী হবে সেগুলো আমরা ভিডিও করে দেবো, তো সেগুলো নিয়েও আলোচনা করবো তোমাদের সাথে গ্রুপে, ঠিক আছে। এবং সেগুলো নিয়ে আমরা ভিডিও করবো। তো চ্যানেলটা মোটামুটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই কদিন মাধ্যমিক এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা যে কদিন আছে তোমরা এখানে গাইড পাবে, গাইডেন্স পাবে, হোয়াটসঅ্যাপ সাপোর্ট পাবে, যেটা কিন্তু অনেক বড় বড় ইনস্টিটিউট করে না। আমরা কিন্তু তোমাদের হোয়াটসঅ্যাপে সাপোর্ট করছি, একদম সরাসরি হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কথা বলতে পারবে। তাছাড়াও কী হবে যে অ্যান্সার কি তোমাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসবো, ঠিক আছে। বা কোনো কোশ্চেন তোমরা বুঝতে অসুবিধা হলে আমাদের কাছে জানাবে, আমাদের এক্সপার্ট টিচাররা আছে, তারা কিন্তু তোমাদের সলভ করে জানিয়ে দেবে, ঠিক আছে। ভিডিওটা এখানে শেষ করছি। প্রথম কাজ, আগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো অবশ্যই। দ্বিতীয় কাজ, ডেসক্রিপশন থেকে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল মানে হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করো। এবং তৃতীয় কাজ, আমাদের বাংলা সাজেশন ভিডিওটা দেখো এবং ব্যাগট্যাগগুলো গুছিয়ে আপাতত রেডি থাকো, ঠিক আছে। আরও অন্যান্য চ্যানেলের সাজেশন দেখলেও দেখতে পারো, কারণ প্রত্যেকটা টিচার তোমাদের জন্য ভালোভাবেই ভিডিও করে, ভালোভেবেই তোমাদের জন্য সব কিছু প্রিপেয়ার করে। তো তারাও নিশ্চয়ই তোমাদের জন্য ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো বলেছে। তবে ব্যস্ত হবে না, যে জিনিস ভাববে যে না এখন আমার পক্ষে এটা সম্ভব না, সেটা নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। সেটা তুমি আরামসে ভাববে, ওটা পরীক্ষা হয়তো আসবেই না, আসলে সেটা পরের কথা, কিন্তু ধরে নাও আসবে না, তুমি যা পড়েছো তার ভিতর থেকে আসবে। বি পজিটিভ, ঠিক আছে। প্রত্যেকের জন্য শুভেচ্ছা। ভিডিও এখানে শেষ করছি, আবার কালকে তোমাদের অ্যান্সার কি ভিডিওতে আবার দেখা হবে, ঠিক আছে।